আজ আমাদের বাড়িতে চড়ুইভাতি, আপনাদের দাওয়াত রইল, চলে আসুন তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, welcome to my channel and my F B page. Welcome সবাইকে। শুরু করে দিয়েছি আজকের চড়ুইভাতির রান্না। ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। একদম গ্রামীণ পরিবেশ, সুন্দর, আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? আমি তেমন ভিডিও দিই না আজকাল, মন মেজাজ ভালো থাকে না, সব মিলিয়ে। তো বন্ধুরা, যখনই ভিডিও নিয়ে আসি আমি একদম গ্রামীণ পরিবেশের ভিডিও নিয়ে আসি। আমরা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি আমাদের চড়ুইভাতির কাজকর্ম। এই যে মাটিতে চুলা বানানো হচ্ছে, ইনস্ট্যান্ট চুলা বানিয়ে সেই চুলাতে আমরা রান্না করব। ব্যাপারটা কেমন, খুব মজার না? আপনারা অনেকেই শহরে থাকেন, অনেকেই গ্রামে থাকেন। গ্রামে খুব মানুষই কম থাকে, এখন সবাই শহরবাসী, ঠিক আছে? এই দেখেন, এই চুলাতেই হবে আজকের রান্না। চুলাটা সুন্দর হয়েছে না? পেঁয়াজ মরিচ সব কিছু কাটা শুরু হয়ে গেছে। আমি তো ভিডিও করতেছি, আমি কিছুই করি নাই, শুধু ঘুরে ঘুরে মাতাব্বরি করেছি। আজকের পিকনিকের মাতাব্বর হচ্ছি আমি, বুঝতে পেরেছেন? এই যে ডিম সিদ্ধ দেওয়া হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কাটাকাটি শুরু হয়ে গেছে। আর দেখেন সবাই কীভাবে কাজ করতেছে, ছোট বড় সবাই কাজ করতেছে। আর একজন হচ্ছে চুলা জাল দিতেছে, আমরা যেটা বলি আগুন দিতেছে, খড়ি দিতেছে। খড়ি মানে লাকড়ি, বুঝতে পেরেছেন? আমরা তো ময়মনসিংহের মানুষ, তো ময়মনসিংহের বাসায় এভাবেই বলে থাকি। আর আমি একটু মশলা সেচে দিলাম, মানে আদা বাটাটা, আর সব কিছু তো প্যাকেটেই আছে। এই দেখেন, ভিডিওর স্পিডটা একদম ফাস্ট করে দিয়েছি, কারণ কি জানেন, আমার ভিডিওটা একদম গরু রচনার মতো অনেক বড় হয়ে গিয়েছিল, তার জন্য কেটে কেটে দিয়েছি। এখন দেখেন এখানে হচ্ছে ডিম ভাজি করব। গরুর মাংসটা আগে সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষিয়ে ওইটা হচ্ছে উঠিয়ে রেখেছি আলাদাভাবে। সম্পূর্ণ ভিডিও নিয়ে রাতের বেলা তো বুঝতেই পেরেছেন, ওইখানে লাইট দেওয়া হয় না, একজন লাইট ধরে আছে, আরেকজন হচ্ছে ভিডিও করতেছে, আরেকজন হচ্ছে রান্না করতেছে। এই যে সম্পূর্ণ ডিম নামানো হচ্ছে। তো একজনের ডিম কি জানেন, ওই যে ওই ডিমটা ভেঙে গেছে। ও মা পোলাপান বলতেছে, আরে আমরা ভাঙ্গা ডিম খাবো না, ভাঙ্গা ডিম খাবো না। পরে আমরা বড়রা বললাম, আচ্ছা যা ভাঙ্গা ডিম আমরাই খাবো। এই হচ্ছে ডিমের ইতিহাস। তো বিরিয়ানির মধ্যে কি কি দিয়েছে এগুলো আর শেয়ার করলাম না, কারণ সচরাচর আমরা সবাই জানি বিরিয়ানির মধ্যে কি দেয়। তো এইখানে দেখেন হচ্ছে বিরিয়ানিটা মানে ভাজা ভাজা করে তারপর হচ্ছে পানি দেওয়ার পর, গরম পানি দেওয়ার পর এখানে অলরেডি গরুর মাংস দিয়ে দিয়েছে। আর এই যেগুলো সব আমরা রেডিমেড রেডি করে রেখেছিলাম। আমি শুধু ভিডিও করেছি, ওরা সব কাটাকুটি সব কিছু ওরা করেছে। একটা ডিম ছোট ছিল, ওটা ভাজা হয় নাই, মানে ভেঙে যাবে এই জন্য, বুঝছেন? ডিম নিয়ে কি কারাকারি অবস্থা, পিচ্চিরা বলে আমরা ভাঙা ডিম খাবো না, এরকম অবস্থা। ছোটোবেলা আমিও করতাম, আমি এখন বড় হয়ে গিয়েছি। এই যে আমাদের বিরিয়ানি কমপ্লিট, এখন সবার প্লেটে প্লেটে দেওয়া হচ্ছে।
একসাথে বসে সবাই খাবো। বিষয়টা কেমন, অনেক মজার না? আমি প্রায় প্রায় এমন করি, ছোটো পোলাপানদেরকে নিয়ে বলে আরে আয় আজকে পিকনিক খাই, যা তোরা একশো টাকা করে দিস, বাকি টাকা মানে হিসাব করে মিলাইয়া দুই একশো টাকা কম পড়লে আমি দিব না, ঠিক আছে? এমন করে সবারই নিয়ে খাওয়ার মজাই আলাদা, বুঝছেন? আপনারা যারা গ্রামের বাড়িতে থাকেন চেষ্টা করবেন, শহরে থাকলেও চেষ্টা করবেন সবাই মিলেমিশে থাকার জন্য, বুঝছেন? আমি তো মানে খাবো, তো চলে আসেন আপনারাও, খাওয়া শুরু করে দিই। আল্লাহ হাফেজ।